আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন।
দে আমার কাছে দে।
আমাদের গৃহবন্দী ঈদের ছুটিগুলো ঘরের মধ্যেই কেটে গেল। ঈদের পরের দিন আমার দুই ভাতিজি আর ওর বর আসছিল। এই তো তৃতীয় দিন আমাদের দুপুরের খানা পিনা হালকার উপর। রোজা শেষ হয়ে গেলেও রোজার আমেজটা মনে হয় রয়েই গেছে। কোনো কিছুই খেতে তেমন একটা ভালো লাগে না, তাই একটু টক ডাল রান্না করেছিলাম। বাসার ভাবি ঈদ শেষ করে ঢাকায় চলে আসছে, আর সে নিয়ে আসছে আমার জন্য টাটকা টাটকা সাজনা। সাজনা দেখে আর লোভ সামলাতে পারলাম না, ইনস্ট্যান্ট সর্ষে বাটা দিয়ে সাজনা রান্না করলাম। কোথায় যেন দেখেছিলাম একটা ভিডিও, তো ওইটাই মাথায় ছিল, তাই ইনস্ট্যান্ট মন গড়া রেসিপি দিয়ে রান্না করে ফেললাম। ভেবেছিলাম খেতে কেমন না কেমন হবে, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, এটা একটা মাস্ট ট্রাই আইটেম। আস্তে আস্তে আমার ছেলেটা সুস্থ হচ্ছে, এটাই আমাদের ঈদের বড় প্রাপ্তি। বসে সবার ফেসবুকে ছবি দেখছি ঈদের ঘোরাঘুরির, আর একটু মন খারাপ হলেও খুবই ভালো লাগে যে ছেলেটা একটা বড় ঝামেলা থেকে মুক্ত হলো। কি খাবো আর কি রান্না করব কিছুই মাথায় আসছে না, তাই মন গড়া সব রেসিপি করছি। এখানে ডিম ভেজে নিচ্ছি, ডিম দিয়ে আলু দিয়ে একটা কারি রান্না করব। এটা মন গড়া রেসিপি হলেও খেতে কিন্তু খারাপ হয়নি, দারুণ লেগেছে। প্রথমে দুইটা ডিম ভালোভাবে ফিটে ভেজে নিয়েছি ভালোভাবে। ছোট ছোট আলু ছিল অনেকগুলো, ওগুলো সিদ্ধ করে বেছে নিয়েছি। এই আলুগুলো বাছা যে কী কষ্টের, ওগুলো বাছতে হবে ভাবলে আলু খাওয়ার চিন্তা মাথা থেকে চলে যায়। তারপর ডিমগুলো ভালোভাবে কেটে নিচ্ছি পিস পিস করে, এগুলি তরকারির মধ্যে দিয়ে দিব। পেঁয়াজগুলো ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি, এর মধ্যে আলুগুলো দিয়ে ভেজে নিব। সাথে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি এবং ভালোভাবে ভেজে নিব। এই আলুগুলো আমার যে কী যে মজা লাগে, যতদিন এই আলু সিজন থাকে আমি মনে হয় খেতেই থাকি। আলু খেতে খেতে আলুর মতোই হয়ে যাচ্ছি দিন দিন। আর কি কি সবজি পছন্দ? আমার তো আলু ছাড়া চলেই না, আলু মানেই মজা, সব কিছুতেই আলু থাকতেই হবে। কিছু আলু বাছা বাকি ছিল, ওগুলো বেছে দিয়ে এগুলো ওগুলো দিয়ে দিলাম। তারপর ভালোভাবে ভেজে নিয়ে সব ধরনের মাংসের যে মশলাগুলো থাকে একটু একটু করে দিয়ে দিব। সবাই এখন ভিডিও দিচ্ছে ঘোরাঘুরির, বাড়িতে যাওয়া, ঈদের আনন্দের, আর আমিও ভিডিও দিচ্ছি ঘরে বসে রান্না বান্নার। কী করব, কোথাও যেতে পারলাম না। এ তো মশলা দেওয়া হয়ে গিয়েছে এবং ভালোভাবে কষিয়ে নিব। তারপর বেশি করে ঝোলের পানি দিয়ে দিব, যাতে মশলাগুলো আলুর মধ্যে ভালোভাবে যায়। ঝোলগুলো বলক উঠে গেলে তারপর তার মধ্যে ডিমগুলো দিয়ে দিব একটা একটা করে। এটার মধ্যে সিদ্ধ ডিম দিলেও মজা লাগে। আমার কাছে এই তরকারি কারিটা যেভাবেই রান্না করি না কেন মজা লাগে। সবচেয়ে বেশি মজা লাগে দেশি মুরগির মাংস দিয়ে এভাবে আলু দিয়ে রান্না করলে। এবার ভালোভাবে জাল করে নিব, এই তো রান্না হয়ে যাবে। ডিমগুলো একটু বেশি ভাজা হয়ে গিয়েছে, আর একটু হালকা ভাজি করলে মনে হয় আর একটু বেশি ভালো হতো। যাই হোক, খেতে দারুণ হয়েছে। আমি নিজের প্রশংসা নিজেই করি, কারণ কে কখন বলবে সেই আশায় বসে থাকি না। দিন শেষে আমার ভালো থাকাটাই বড় কথা। কার কথাতে আমি ভালো থাকবো বা খারাপ থাকবো এই আশা নিয়ে বসে থেকে লাভ নেই। তো আমার সরিষা দিয়ে সজনে এটা অনেক মজা হয়েছিল। ফার্স্ট টাইম যেহেতু রান্না করেছি কিন্তু খুব মজা লেগেছে। রান্না প্রায় শেষ।
চুলা অফ করে দিব। আর ওই পাশে শিং মাছ দিয়ে টমেটো আর মটরশুঁটি দিয়ে ঝোল করেছিলাম, এটাও অনেক মজা হয়েছিল। Stay happy, stay connected. আল্লাহ হাফিজ।